স্ক্রিনে দেওয়ার মতন করে আপনার রেজিস্টার্ড মোবাইল থেকে একটা SMS পাঠাতে হবে। SMSে লিখবেন ক্যাপিটাল লেটারে PIN pin, একটা স্পেস দিবেন, দেওয়ার পরে লাস্ট চারটা ডিজিট দিবেন, এটিএম কার্ডের লাস্ট চারটে নাম্বার দিবেন, তারপর একটা স্পেস দিবেন, দিয়ে লাস্ট চারটা ডিজিট আবার অ্যাকাউন্টে দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়ার মতন করে পাঠিয়ে দেবেন 567676। এই নাম্বারটাতে পাঠিয়ে দেওয়ার পরে আপনার রেজিস্টার্ড মোবাইলে একটা ওটিপি চলে আসবে, ঠিক আছে? ওটিপিটা আপনার রেজিস্টার্ড মোবাইলে আসবে। OTP will be send to the registered mobile number, তার মানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার ওটিপিটা চলে আসবে। কেমন মেসেজটা আসবে আমি আপনাকে দেখায় দিচ্ছি। এরকম একটা সার্ভিস মেসেজ আসবে যে "Be aware, do not share this message, your one time pin is 7990।" এখানে এই নাম্বারটা দিছে, আপনার ক্ষেত্রে অন্যও দিতে পারে। কখনো কখনো আবার এরকম ডিজিট নাম্বার না দিয়ে আপনাকে অ্যালফাবেট দিয়ে আপনাকে লেখা দেবে, ঠিক আছে? তো এই নাম্বারটা নিয়ে গিয়ে আপনি এটিএমে যেতে হবে। এটিএমে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে এটিএম মেশিনে আপনার কার্ডটা ঢুকাবেন, ঠিক আছে? আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এটিএম কার্ডটা ঢুকালাম, ঢোকার পরে এরকম পপ আপ মেসেজটা আসবে। তারপরে কী হয় দেখতে থাকুন। আপনি ব্যাংকিংয়ে সিলেক্ট করবেন, পিন জেনারেশন আমার করার দরকার নেই, আপনি ব্যাংকিংয়ে যাবেন, কারণ পিন আপনার অলরেডি বানানো হয়েছে। এখানে ইংলিশ বা হিন্দি যে কোনো একটা ভাষা আপনি সিলেক্ট করবেন। তারপরে কিবোর্ড থেকে যে কোনো দুইটা ডিজিট আপনি মারবেন, মারার পরে ইয়েস মারবেন। ইয়েস মারার পরে দেখেন চলে আসছে "Please enter your PIN." আপনার যেটা পিন মেসেজে আসছিল মোবাইলে ওইটা এখানে দিবেন। ওইটা দেওয়ার পরে আপনি পিন চেঞ্জ অপশনে যাবেন, লেফট সাইডে আছে, আপনাকে দেখাই। এই যে পিন চেঞ্জ 3 নম্বর অপশনটা আছে, এখানে আপনি ওকে করবেন। তারপরে আপনার ডিজায়ার যেটা পিন, আপনি যেটা পিন দিতে চান, যে কোনো চারটা সংখ্যার আপনি একটা পিন দিবেন। আমি একটা পিন দিলাম, তারপরে পিনটা রি এন্টার করবেন, মানে আবার সেম পিন আরেকবার দিবেন। ধরেন আপনি 1234 দিয়েছেন, রি এন্টার করবেন 1234। দেওয়ার পরে দেখেন "Your transaction is being processed, please wait." এখন কি হয় দেখেন, "Your PIN has been change successfully", তার মানে আপনার পিন জেনারেশন হয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশেই থাকবেন।